কক্সবাজার জেলার বিখ্যাত দশজন ব্যক্তি। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব কক্সবাজার জেলার বিখ্যাত দশজন ব্যক্তি সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন রাজনীতিবিদ, সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী এবং কক্সবাজার এক আসনের সাবেক সংসদ সদস্য। তিনি জাতীয়তাবাদী দলের মুখপাত্র ছিলেন। নম্বর নয়, সুশান্ত ত্রিপুরা। সুশান্ত ত্রিপুরা হলেন একজন বাংলাদেশি পেশাদার ফুটবল খেলোয়াড়, যিনি বর্তমানে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের একজন নিয়মিত ফুটবলার। নম্বর আট, নুরুল হুদা। নুরুল হুদা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধা। স্বাধীনতা যুদ্ধে তার সাহসিকতার জন্য বাংলাদেশ সরকার তাকে বীর প্রতীক খেতাব প্রদান করে। নম্বর সাত, আনিসুর রহমান জিকো। আনিসুর রহমান জিকো বাংলাদেশ জাতীয় ফুটবল দলের পেশাদার ফুটবল খেলোয়াড়। তিনি বর্তমানে বাংলাদেশের পেশাদার ফুটবল লিগের শীর্ষ স্তর বাংলাদেশ প্রিমিয়ার লিগের ক্লাব বসুন্ধরা কিংস এবং বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হয়ে নিয়মিত খেলছেন। নম্বর ছয়, মমিনুল হক সৌরভ। মমিনুল হক কক্সবাজারে জন্মগ্রহণকারী বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার। বামহাতি ব্যাটার হিসেবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অন্যতম খেলোয়াড় তিনি। ঘরোয়া ক্রিকেটে চট্টগ্রাম বিভাগে খেলার পূর্বে ঢাকা বিভাগে খেলেছেন। নম্বর পাঁচ, এটিএম জাফর আলম। এটিএম জাফর আলম ছিলেন বাংলাদেশের একজন প্রখ্যাত ছাত্রনেতা। মুক্তিযুদ্ধে অনন্য সাধারণ অবদানের জন্য দুই হাজার উনিশ সালে তাকে স্বাধীনতা ও মুক্তিযুদ্ধে স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয়। নম্বর চার, মোহাম্মদ নুরুল হুদা। মোহাম্মদ নুরুল হুদা সত্তর দশকের একজন বাংলাদেশি প্রথিত যশা কবি। তিনি জাতিসত্তার কবি হিসেবেও পরিচিত। একই সঙ্গে তিনি একজন উপন্যাসিক ও সাহিত্য সমালোচক। নম্বর তিন, অধ্যাপক ডক্টর শিরিন আখতার। ডক্টর শিরিন আখতার হলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আঠারোতম ও প্রথম মহিলা উপাচার্য। দুই হাজার উনিশ সালের তিন নভেম্বর তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। নম্বর দুই, মোস্তাক আহমদ চৌধুরী। মোস্তাক আহমদ চৌধুরী, যিনি এলাকায় মোস্তাক মিয়া নামে পরিচিত, বাংলাদেশের কক্সবাজার জেলার রাজনীতিবিদ ও মুক্তিযুদ্ধের সংগঠক। তিনি তৎকালীন চট্টগ্রাম সতেরো ও কক্সবাজার তিন আসনের সাবেক সংসদ সদস্য। সবশেষ নম্বর এক, লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জিয়াউদ্দিন, বাংলাদেশের সামরিক কর্মকর্তা ও বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধে তার অবদানের জন্য তিনি বীর উত্তম খেতাবে ভূষিত হন। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব।